জয় শিবচণ্ডী, জয় I Kamtapur, Joy I Bharat. বর্তমান কুচবিহারের যে পরিস্থিতি, একটা কেন্দ্রশাসিত ব্যাপার আর একটা রাজ্য শাসিত, দুইটে বর্তমান কুচবিহারের মানে লাঞ্ছনা বঞ্চনার সব পাশে, আর্থিক, সামাজিক বর্তমান যে পরিস্থিতি, হয়তো বিগত দিনে বিহার, ইউপি এতটা পরিস্থিতি ছিল না যে অশান্ত পরিবেশ তৈরি করছে। আর আর্থিক দিক দিয়ে সব লুটতারাস রাজ্য সেন্ট্রাল দুইজনে না, বেকারের সংখ্যা হিসেব করলে পরে ভারতবর্ষের মধ্যে এক নম্বরে কুচবিহার। অন্য অন্য রাজ্যে তৈরি হয় তোমার ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সায়েন্টিস্ট, আর আমার এটি এমনি তৈরি করে দিয়েছেন পরিযায়ী শ্রমিক। নামমাত্র আইটিআই কলেজ, নামমাত্র এটা ওটা খুলি রাখছে, তার কোনো পরিকাঠামো নাই। স্বাস্থ্যের দিক দিয়ে খালি হাসপাতাল আছে, না তো ওটি এমআরআই, না তো ওটি সিটি স্ক্যান, না তো কিছু হয়, না তো ব্লাডের কোনো সুব্যবস্থা আছে। শিক্ষাগত ব্যাপারে স্কুল কলেজ খুলি দিয়েছে, নাই ছাত্র নাই মাস্টার, যে কয়টা মাস্টার আছে ওই কয়টা মাস্টারে ওই আসে খালি ওই মিড ডে মিল খোয়ায় আর বাড়ি যায়, আর অন্য কোনো কাজ নাই। নার্সারি স্কুলগুলোর এমন কোনো মানে দুই চার টাকা যায় রোজগার করে, সরকারের ছাত্র ওটি, এটা তো ঠিক। যেগুলো সরকারি চাকরি করে যায় ওই প্রাইমারি স্কুলের বা সরকার মানে হাই স্কুলের মাস্টার, তার ছাওয়াকেও ওই সরকারি স্কুলে পড়ায় না, উমরেও পড়ায় নার্সারি স্কুলে। তাহলে শিক্ষার পরিকাঠামোটা কোন জায়গা চলে গেছে? তো সব পাশেই যে পরিস্থিতি কুচবিহারে আর মানিয়ে নেওয়া যায় না। এটা তো বহুদিন আগতে হওয়ার কথা ছিল, নানান প্রতিশ্রুতি দিয়ে নানানভাবে বিতাড়িত করিয়া আমার যে কুচবিহারি লোকগুলা নানানভাবে ভাগাভাগি করে দিয়া নানান দল নানান পাশে টানাটানি করিয়া মানে ছাতুস্থান করে দিছে। আমার একতা হওয়ার দরকার আছে, সবাই মিলে একতা হওয়া করলে পরে আমার যে জাতি মাটি কুচবিহারের যে যত লোক আছে বসবাস করি সবারে আমার অধিকার আমার আদায় করে নেওয়া হবে, তাছাড়া অন্য কোনো রাস্তা নাই। যেহেতু গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিকভাবে আমার লড়াই করিয়া গণতন্ত্রের মাধ্যমে আমার আদায় আমার বুঝি নেওয়া হবে সব বিষয়ে।
জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী?
জেতার পাশে জেতার পাশে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ বিগত দিনে যতগুলো দল আছে এটি খালি ভোট নিছে, এমপি ভোট হিতেন বর্মন থেকে শুরু করি করিয়া তোমার অমর রায় প্রধান থেকে শুরু করে যতগুলো এমপি ছিল না কোনোদিন শুনি নাই যে কুচবিহারের দুর্দশা বা ভালো মন্দ যা করছে। উমরে বাইরার বাইরার ওই পরিযায়ী দল দলের যে উমরা এজেন্ট ওই হিসেবে উমরা এটি দাঁড়ায়। দিল্লি যাওয়ার পরে উমরা যেটা কয় সেটাই উমরে কয়। ব্যক্তিগতভাবে এই জায়গার মানুষের যে পরিস্থিতি সেই বিষয়ে উমরা কোনো কথা কয় না। আজকে মনে করো জব কার্ডের কাজ আড়াই বছর থেকে মানুষ লেবারগুলো টাকা পায় না, যে লেবারগুলো মনে করো আজকে ভোট দিছে ওই ভোটের মাধ্যমে এমপি হয়েছে, এমএলএ হয়েছে, উমের সাম্মানিক ভাতা উমরা মাসে মাসে পাবার দিচ্ছে। অথচ একশো দিনের কাজ দুই হাজার পাঁচ সালের অ্যাক্টের মধ্যে আইনের মাধ্যমে পাওয়া আছে যে উমরা বাধ্যতামূলক যে সরকারে থাক যায় থাক দিতে বাধ্য হয়, একশো দিনের কাজ দেওয়া হবে, তাহলে একশো দিনের ভাতা দেওয়া। এত বড় একটা সাধারণ মানুষের উপরে অত্যাচার চলছে, খাঁটি খাওয়া মানুষের উপরে, পেটের দায়ে মানুষ বিদেশ যাওয়া হচ্ছে, এগুলোর কোনো ধ্যান ধারণা নাই। এ বিষয়ে ভুয়া জব কার্ড, এটা বলে টাকা একশো দিনের টাকা মারি ফেল খায়, এটা বলে একশো দিনের বলে অমুক হয়েছে তমুক হয়েছে, হিসেব বলে দেয় না, দিল্লি বলে টাকা দেয় না, দিল্লি কয় আমার হিসেব দেয় না। তাই হিসেব দেন না দেন সেটা সাধারণ মানুষের কি দোষ? এবেলা সিবিআই নাইকা, এবেলা ইডি নাইকা, এবেলায় ফির তোমার পুলিশ নাইকা, প্রশাসন নাইকা, গরিব মানুষের বেলা এত অত্যাচার কা? রাজায় রাজায় যুদ্ধ, নল খাবারের মরণ, এটা মানি নেওয়া যায় না। সাধারণ মানুষের উপরে সরকারের অত্যাচার আর সহ্য করা যাবে না। সাধারণ মানুষ এই ঠেকার যে ব্যাপার আছে, হান্ড্রেড পার্সেন্ট ভোট আমরা পাবো। যেগুলো বিরোধী দল আছে ওগুলোও আমার এই ঠেকার মানুষ, উমার ভুল বুঝেছে, ভুল ধারণা দিছে, উমরে ওই জন্য নানান রাজনৈতিক দল ঢুকছে। উমরে যখন বুঝবে যে হ্যাঁ আমরা কুচবিহারে বসবাস করি, আমরা তো কুচবিহারের মানুষই, আমার জাতিসত্তার দরকার আছে, আমার নিজের ভালো মন্দটা বোঝা হবে, যখন উমের মাথাতে আসবে উমরেও আমার সাথে সামিল হবে, উমে উমেও আমার উমে উমেও উমরেও আমার লোক। এতদিন যেটা হয়েছে মনে করো বিগত বামপন্থ কইছে যে দেশি ভাটিয়ে ভাটিয়ে লোক আছে, বাংলাদেশত অত্যাচার হয় যেভাবে হোক এটি আছে। আমার বাপ ঠাকুর দেওয়া উমের সঠিকভাবে নিজের জামাই আদরে রাখছে, জায়গা জমি দিয়া সুসম্মানে রাখছে। তারপরে কি হয়েছে, যেগুলো লোক আসছে ওগুলো তো প্রায়গুলো মারা গেছে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট। যেগুলো জন্মগত অধিকার এগুলো কিসের ভাটিয়া, এগুলো এই জায়গার নাগরিক। কোনো সরকার বা কোনো ব্যক্তি নাই যে উমেকে ঠিক খেদায়। আর আমার কুচবিহারের এমন কোনো রেকর্ড নাই, বিগত ইতিহাস নাই যে কুচবিহার থেকে কোনো লোক বিতাড়িত করে খেদাইছে বা কোনো দাঙ্গা হয়েছে, হাঙ্গামা হয়েছে। এলা একটা দল আছে বিজেপি দল, এমনি কয় বলে হিন্দু মুসলিম, একটা আছে টিএমসি, উমেরও হিন্দু মুসলিম, হিন্দু আর মুসলিমের রাজনীতি। আমার কুচবিহারের কোনো হিন্দু মুসলিমের ব্যাপার নাই। এটা যে আমার রাস হয় সেটা মুসলিম লোকে তৈরি করে। এটা কোনো বিগত দিনত কোনো দাঙ্গা নাই। অন্য অন্য রাজ্যে দাঙ্গা হয়েছে, অমুক খেদাইছে, বিহারি খেদাইছে। আমার এটি না তো বিহারি, না তো পাঞ্জাবি, না তো মারোয়ারি, না তো বাঙালি। কোনো একটা স্পট যদি কোনো লোক দেখের পায় বা কোনো দল দেখের পায়, তারপরে আমার সাথে কথা হবে। খালি ওই রাজনৈতিকভাবে ওই ভোট নেওয়ার জন্যে নানান ওই প্রতারণা করিয়া ওগুলো মানি নেওয়া যায় না। এলা আমার সজাগ হওয়া হবে, সকালে জাগা হবে যে আমার অধিকার, আমার সিটি নেওয়া হবে গণতান্ত্রিক মাধ্যমে।
সিএ মানেন আপনারা?
সিএ।